ও আপনি?
হ্যাঁ,
আমি তো ভয় পেয়ে গেছিলাম, মনে করছি কিটা না কিটা।
আমি তার কেটে আসবো। আর তুমি এখানে কি করতে চাও?
শাক তুলতেছি।
তোমাকে শাক তুলবার কইছে কেটো? এই ঠাটা পড়া রোদের মধ্যে সূর্যের তাপ দেখছাও?
শাক না তুললে খাবেন কি?
খামু কি না খামু ওটা আমি দেখবো। বাজার থেকে আমি দরকার হলে হাট করে নিয়ে আসবো। আমার চান্দের মতো বউটা সূর্যের আলো জ্বলে যাবো, এটা আমি দেখবো নাকি?
আচ্ছা, আপনার তো এখন আসার কথা না, এখন আসলেন কে?
দেখো কথা, আজকে মহাজন কাম দেয় নাই, তার নাকি আমি তাড়াতাড়ি চলে আসি বাড়িতে।
ও
ভালো কথা, বাট কি দাঁড়ান দিছাও?
এইটাই তো ভাবতেছি কি দা রান্না করা যায়।
আর বাবা ভাবি লাগবো না, তুমি বাড়ির যা ভাত তুলে দাও, আমি কিছু নিয়ে যা পারি নিয়ে আসতেছি, ঠিক আছে? তোমার এত কাম করা লাগবো না বউ।
আরে কয়েকটা শাক তুলে আনি।
আরে না। আরে বউ, তুই ঘুমোস নাই?
ও এই ব্যাপার, আপনি আমারে ঘরে থুইয়া হেনে এসে বৈশা বৈশা তলে তলে বিড়ি টানতেছেন। আচ্ছা, আমি কি দেখতে সুন্দরী না?
চান্দের মতো সুন্দরী।
তাহলে বিড়ির মধ্যে কি এমন আছে যে আপনি আমারে ঘরে থুইয়া হেনে এসা বৈশা বৈশা বিড়ি টানতেছেন?
একটু টান দিব, আর খাবো না বউ, একটু টান।
ও এক টান দিবেন?
হ,
আচ্ছা, বিড়ি খেলে যেন কি হয়?
কি হয় শুনছি লোকজনের মুখে ক্যান্সার হয়।
ক্যান্সার হয়। আর ক্যান্সার হইলে জানি কি হয়?
কে ওই মানুষ কহাকহি করে, মানুষ মরে যায়।
ও মরবই তো, ক্যান্সারের তো কোনো চিকিৎসা এখন আমাদের দেশে বাড়াই নাই।
কস কি?
আর ক্যান্সার হইলে মানুষ মারা যায়, তাহলে আপনিও মারা যাবেন। আচ্ছা এক কাজ করেন, আমারও একটা বিড়ি দেন, আমিও খামো।
তুই বিড়ি খাবি কে? পাগল হচ্ছিস তুই?
ওমা পাগল হমু কেন? আপনি বিড়ি খাইবেন, তারপর আপনার ক্যান্সার হইব, তারপর আপনি মরে যাবেন গা। আর আপনি মরলে আমি পৃথিবীতে বাইসে কি করবো? আপনি তো আমার দুনিয়া, আপনি না থাকলে আমি থেকে কি করবো? অতএব আমরা দুইজন একসাথে বিড়ি খামো, একসাথে আমাকেও ক্যান্সার হবো, একসাথে মরবো, কোনো ঝামেলা নাই।
দেখ বউ, তুই মরে যাওয়ার কথা আর কোনোদিন কবি না, কয়ে দিলাম। সামান্য বিড়ির নিগে তুই মরে যাওয়ার কথা বলি না। আরে বিড়ি তো না, এই বিড়ি, এই মরার বিড়ি আমি খাবো না। যা, তুই আমার সব, তুই আমার সব কিছু, তোর মাথায় রাখিস।
হইছে নন, এখন হই গা, আসেন।
দেখছ এই বউ, এই তোমাকে সব কাম করবার দিকে গেছে কেন? এতবার কাম করা লাগবো তোমার? করা লাগবো না। তুমি এখানে এসো, ডাক্তার করে ভুলে গেছো না? খালি এই কাম দরকার বলে আমি কাম করবো, আমার কাম করা লাগবো না। দেখছিস কি করতেছে? এই শরীরের অবস্থা খারাপ, তারপর আবার কাম করা লাগবো, এসব কাম করা লাগবো তোমার।
বেশি কাজ করি নাই তো।
তোমার বেশি কাম করা লাগবো না, তোমার যে কোনো কাম করে জামাক করবে, আমি করে দেবো। আমার তুমি হবো ডাক্তার কইছো না?
হগো।
তাহলে ওর নাম কি রাখা যায়? তোর নামে রাখবো না আমার নামে রাখবো?
এই সমাজে তো মাইয়ার নাম বাপের নামের লগে মিলায় রাখে, তুমি একটা কিছু রেখে দিও।
আমার মায়ের নাম রাখবো আমি ফাতেমা, আমার নবীর মিয়ার নাম ফাতেমা, বুঝছিস?
বাহ বেশ ভালো।
হ্যাঁ ফাতেমা রাখ।
কিন্তু
কিন্তু
ডাক্তার তো ইয়াও কইছে।
কইছে রে বউ?
ডাক্তার কয় নাই ডেলিভারির সময় মা ও মেয়ের প্রাণের ঝুঁকি আছে।
ওই ডাক্তার কে আল্লাহর চেয়ে বেশি বোঝে রে? হ্যাঁ, আল্লাহর চেয়ে বেশি বোঝে ডাক্তার না? এসব কথা তুই আর কবি না। তখন দুজনে কি সুস্থ রাখবো আল্লাহ, তখন দুজনে কি সুস্থ রাখবো।
আব্বু, আমার মা হলো ভালো করে তরকারি রাঁধতো।
হ্যাঁ, কি কথা তোমাকে কে কইছে মা?
খালা।
তোমার খালা কইছে? আরে মা, তোমার মায়ে খুব ভালো করে তরকারি রান্না দিত। এই গ্রামের মানুষ সবাই তার কাছে তরকারি নিতে আসতো। ওগুলো না তোমার চিন্তা করা লাগবে না, বুঝছাও? তুমি খাও না।
হ্যাঁ হ্যাঁ, আমাদের পাঠশালা। জি জি, আমার। হ্যাঁ হ্যাঁ, 20 জনের প্লাস, গোল্ডেন 15 জন।
এত বড় সাহস, স্কুল পালাস, স্কুল পালাস।
আপনার
দেখছেন স্যার, 3 দিন হলো স্কুল পালায় স্যার।
আচ্ছা আচ্ছা,
এরপরে আমার ক্লাসে গেলে দেখবো যে ওকে পাওয়া যায় না।
ওর অভিভাবকের সাথে যোগাযোগ করেন আর ইমিডিয়েট আমার সাথে দেখা করতে পারেন।
জি স্যার, একেবারে স্কুল যদি পালায় স্যার। হ্যাঁ।
আচ্ছা, আপনাদের কি বলতেছিলেন?
জি স্যার, ওই যে আমার মেয়ে ফাতেমা।
ও তো আজকে ভর্তি হলো। কি কি হয়েছে বলেন?
স্যার আমার একটু কথা আছিল স্যার, ওর তো একটু সমস্যা আছে স্যার,
হ্যাঁ বলেন। সমস্যা? কি সমস্যা?
জন্ম থেকে ওর জ্বর চমকা নামে একটু রোগ আছে স্যার।
জ্বর চমকা, that's mean কেঁপে কেঁপে সেন্সলেস হয়ে যায়?
হ্যাঁ স্যার, ওই অজ্ঞান হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ক্রিটিক্যাল প্রবলেম। ঠিক আছে, বিষয়টা আমরা দেখব।
কোনো সমস্যা হলে আমাকে ফোন দিবেন স্যার, বুঝছেন স্যার?
অবশ্যই অবশ্যই, ঠিক আছে।
তাহলে আমি যাই। ও স্যার, আর একটু কথা ছিল স্যার।
বলেন বলেন।
স্যার আমার মেয়েটা তো মা মরে গেছে, মা মরা মেয়ে আমার, মারেন না স্যার।
আসলে প্রয়োজনে তো শাসন করতেই হয়। ঠিক আছে, সমস্যা না, আপনি নিশ্চয়ই থাকতে পারেন।
জি স্যার, না মারলে আমি খুব খুশি হব স্যার।
ঠিক আছে, অসুবিধা নেই, ঠিক আছে, ওকে।
আসে স্যার।
এই জব্বার সাহেব, এটা নিয়ে যান।
আব্বা, আমাকে না স্কুলে না স্যার বলেছে গজল শিখতে।
আমা ও আচ্ছা, গজল কি গজল কবের কইছে মামা?
বাবা বাবা মানে।
ও মানে ওই যে বাবা মানে হাজার বিকেল না, এই গজল তোমাকে কই বের কইছে?
হ্যাঁ।
তা আমি যে বা করে কই, তুমি করে কও মা, তাহলে তুমি পারবে।
আচ্ছা।
হা, বাবা মানে হাজার বিকেল আমার ছেলেবেলা, বাবা মানে রোজ সকালে পুতুল পুতুল খেলা,
বাবা মানে হাজার বিকেল আমার ছেলে বেলা, বাবা মানে গ্রীষ্মকালে পুতুল পুতুল খেলা।
বাবা মানে যাচ্ছে ভালো কাটছে ভালো দিন, বাবা মানে জমিয়ে থাকা আমার অনেক ঋণ, বাবা মানে কাটছে ভালো, যাচ্ছে ভালো দিন, বাবা মানে জমিয়ে থাকা আমার অনেক ঋণ। আমি যত এলো মেলো ভুলের অভিধান, বাবা তুমি সময় মতো সঠিক সমাধান। আমি যত এলো মেলো ভুলের অভিধান, বাবা তুমি সময় মতো সঠিক সমাধান। বুঝলাম মা, এবার করে কইবা তাহলে না সারা তোমাকে ভালোবাসবো, আদর করবো, ভালোভাবে পড়াশোনা শিখাইবো। কি হয়েছে আমার বেটির? আমার বেটির কি হয়েছে? আচ্ছা, ও মা, ও মা, কি হয়েছে? কি হয়েছে আমার বেটির?
এই হঠাৎ করে পড়ে গেল, দেখতে দেখতে পড়ে গেল।
ছাগল ধরা মানে দেখা যাচ্ছে। আমার বিয়ে ভাই, আমার বিয়ে হতে গেছে ভাই। এটা তো ছাগল ধরা। কি ভাই, আমার বিয়ে।
বাবা গো, বাবা বাবা, তোমার কি হয়েছে বাবা? বাবা ওঠো ওঠো, বাবা তোমার কি হয়েছে? ওঠো ওঠো বাবা, ওঠো ওঠো।